বর্তমান সময়ে এসেও যারা আম খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। আপনারা জানেন যে Chapai Organic Food নির্লসভাবে আপনাদের জন্য সব সময় কাজ করে যাচ্ছে এবং সরাসরি বাগান থেকে আমগুলো হারভেস্ট করেই কিন্তু আপনাদের কাছে পাঠাচ্ছে। সুতরাং যারা আম প্রেমী আছেন, সরাসরি বাগান ফ্রেশ আম নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গার্ডেন ফ্রেশ যে আমগুলো আছে, ম্যাঙ্গো যেগুলো আছে সেগুলোই কিন্তু আমরা আপনাদের কাছে পাঠানোর চেষ্টা করছি। <clears throat> So যারা আম পছন্দ করেন তারা কিন্তু আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। সরাসরি বাগান থেকে আমগুলো হারভেস্ট করেই কিন্তু আমরা আপনাদের কাছে পাঠাচ্ছি। সো বুঝতেই পারছেন যে চাপাই অর্গানিক ফুডের বসবাস চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। সুতরাং চাঁপাইনবাবগঞ্জকে কিন্তু আমের রাজধানী বলা হয়। সেই সাথে বর্তমান সময়ে আপনারা কিন্তু আখের গুড় এবং স্ট্রবেরি ফল কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সো যাদের আম প্রয়োজন তারাই অর্ডার করুন। আম অর্ডার করবেন, আপনার বাসার দরজায় গিয়ে ডেলিভারি ম্যান দিয়ে আসবে এবং আপনারা টাকা পরিশোধ করবেন। অবশ্যই একটা কথা মাথায় রাখবেন যে আম অর্ডার করার পরে বলবেন না যে স্যার আমটা তো রিসিভ করা যাবে না। যদি এরকম মনে হয় তাহলে কিন্তু আপনাদের আমাদের কাছে আম অর্ডার করার কোনো ধরনের প্রয়োজন নেই। সুতরাং <clears throat> আজকে রমজান মাসের প্রথম শুক্রবার এবং সেই সাথে সুতরাং রমজান মাস আপনারা ইফতারিতে চাইলেই কিন্তু আমাদের এই দেশি সুইট থাই কাটিমন আমগুলো দেশি ফল হিসাবে রাখতে পারেন। সুতরাং যারা আম প্রেমী আছেন, আম লাভার আছেন, আপনাদের জন্য রয়েছে বিশেষ ছাড় এই রমজান মাসে। সুতরাং আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে যাবেন এবং ওয়েবসাইটে গিয়েও কিন্তু অর্ডার করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চাপাই অর্গানিক ফুডের সাথেই থাকবেন। আমি কেন বলছি বারবার এই কথাটা, কারণ অনেকেই এই কাজটা করছে এখন। আমরা দেখতে পাচ্ছি তাদের কোনো প্রয়োজন নাই আমের, অথচ তারা অর্ডার করছেন এবং দেখা যাচ্ছে সে আমগুলো অনেক সময় ফেরত দিচ্ছেন। এটা কিন্তু আমরা অনেক অনেক লসের সম্মুখীন হচ্ছি এবং আপনারা দয়া করে এই কাজগুলো করবেন না। আপনারা যারা আম নেবেন সুতরাং তারাই অর্ডার করবেন সুইট থাই কাটিমন আম। ইনশাল্লাহ আপনারা বর্তমান সময়ে সুইট থাই কাটিমন আম এবং সিজনের যে আমগুলো, এই যে দেখেন আমার পিছনে যে গাছগুলো দেখছেন এগুলোতে কিন্তু এখন সব মুকুল আসছে। এগুলো কিন্তু আপনার সিজনের যত ধরনের গাছ আছে আমের এখন প্রায় কিন্তু আমগুলো কিন্তু এখন ধরা শুরু করবে। <clears throat> So যারা আম প্রেমী আছেন, আম পছন্দ করেন, তারা কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। আমাদের হোয়াটসঅ্যাপেও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন আপনি যদি প্রবাসী হন, কিংবা আমাদের ওয়েবসাইটে আসলেও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। সুতরাং যার যেভাবে পছন্দ আপনারা অর্ডার করুন এবং আমাদের আমাদের টিম অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবে, আপনারা অর্ডার করেছেন এবং আপনাদের যোগাযোগ করা হবে এই জন্য যে আসলে আপনারা আমটা নিতে চান কিনা। সুতরাং তারপরেই কিন্তু আমরা আমগুলো পাঠাই। আপনারা যদি আখের গুঁড়ো নিতে চান বা আমাদের Chapai Organic Food থেকে আপনি যে পণ্যই কিনতে চান না কেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করি, দেন তারপরে হচ্ছে আমরা সেই পণ্যগুলো পাঠাই। সুতরাং যারা অর্ডার করতে চান অবশ্যই আপনাদের প্রয়োজন হলেই কিন্তু আমগুলো অর্ডার করবেন, বা আপনাদের প্রয়োজন হলেই কিন্তু আখের গুড় অর্ডার করবেন, আপনাদের প্রয়োজন হলেই কিন্তু আপনারা স্ট্রবেরি অর্ডার করবেন, আপনাদের প্রয়োজন হলেই কিন্তু আপনার প্রাকৃতিক চাকের মধু অর্ডার করবেন। সুতরাং গ্রামের স্বাদ নিতে, গ্রামের পণ্য স্বাদ নিতে সরাসরি আপনারা চাপাই অর্গানিক ফুডকে বেছে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।